আপনি কি জানেন, সারা পৃথিবীতে প্রতি আটজন নারীর মধ্যে একজন জীবনের কোনো এক সময়ে স্তন ক্যান্সারে আক্রান্ত হন। তবে আশার কথা হলো, সময় মতো সচেতন হলে এবং নিয়মিত পরীক্ষা করলে এই রোগ থেকে বাঁচা সম্ভব। স্তন ক্যান্সার কি? স্তন ক্যান্সার হলো স্তনের কোষের অস্বাভাবিক বৃদ্ধি। এই কোষগুলো নিয়ন্ত্রণহীনভাবে বাড়তে থাকে এবং একটি গুটি তৈরি করে, যেটি সময় মতো চিকিৎসা না হলে শরীরের অন্য অংশে ছড়িয়ে পড়তে পারে। স্তন ক্যান্সার পুরুষদেরও হতে পারে, তবে নারীদের ঝুঁকি অনেক বেশি। প্রাথমিক লক্ষণ। শুরুতেই যদি স্তন ক্যান্সার ধরা যায় তাহলে সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই প্রাথমিক লক্ষণগুলো জানা জরুরি। এক, স্তনে বা বগলের কাছে শক্ত গুটি অনুভব হওয়া, স্তনের আকার বা আকৃতিতে হঠাৎ পরিবর্তন, স্তনের ত্বক লাল, খসখসে বা শক্ত হয়ে যাওয়া, নিপল ভিতরের দিকে ঢুকে যাওয়া বা ফাটল ধরা, নিপল থেকে রক্ত বা অস্বাভাবিক তরল বের হওয়া, স্তনে ব্যথা বা অস্বস্তি। এই লক্ষণগুলোর যে কোনো একটি দেখলে দেরি না করে ডাক্তারের কাছে যান। ঝুঁকির কারণ। কিছু কারণ আছে যেগুলো স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। পরিবারের কারো স্তন ক্যান্সারের ইতিহাস থাকলে, বয়স বাড়ার সাথে সাথে, হরমোনজনিত সমস্যা বা দেরিতে সন্তান জন্মদান, অস্বাস্থ্যকর জীবনযাপন, ধূমপান, অ্যালকোহল, জাঙ্ক ফুড, শারীরিক ব্যায়ামের অভাব, স্থূলতা বা অতিরিক্ত ওজন। এগুলো ঝুঁকি বাড়ালেও সবসময় যে ক্যান্সার হবে তা নয়, কিন্তু সচেতন থাকা জরুরি। প্রতিরোধের উপায়। স্তন ক্যান্সার প্রতিরোধ পুরোপুরি সম্ভব নয়, তবে ঝুঁকি অনেকটাই কমানো যায়। প্রতি মাসে একবার সেলফ ব্রেস্ট এক্সাম করুন। আয়নার সামনে দাঁড়িয়ে হাত দিয়ে পরীক্ষা করুন। স্বাস্থ্যকর খাবার খান, বেশি করে শাকসবজি, ফল ও আঁশযুক্ত খাবার। নিয়মিত ব্যায়াম করুন এবং ওজন নিয়ন্ত্রণে রাখুন। ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। বয়স চল্লিশের পর থেকে ডাক্তারি পরামর্শ অনুযায়ী নিয়মিত ম্যামোগ্রাম টেস্ট করান। স্তন ক্যান্সার মানেই শেষ নয়, সময় মতো চিকিৎসা শুরু হলে হাজারো নারী সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করছেন। তাই লজ্জা নয়, ভয় নয়, সচেতনতা ও নিয়মিত চেক আপই হলো সুরক্ষার মূল চাবিকাঠি। আপনার পরিবার ও বন্ধুদের সাথে এই তথ্যগুলো শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা ভিডিও কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে।
আর স্বাস্থ্য সচেতন আরও ভিডিওর জন্য NutriVibe Hub channel subscribe করতে ভুলবেন না।
সচেতন থাকুন, জীবন বাঁচান।
ধন্যবাদ।